কর্মফল বলে প্রতিশোধ নেওয়ার দরকার নেই, অপেক্ষা করুন, সময় আসুক। যারা আপনাকে আঘাত করেছিল, আপনার দুঃসময়ে আপনাকে সাহায্য না করে আরো বিপদে ফেলেছিল, আপনাকে নিয়ে হাসাহাসি করেছিল, তারা সবাই সময় ঘূর্ণিপাকে পড়বে। আর আপনি ভাগ্যবান হলে নিজের চোখেই তাদের পতন দেখবেন। আপনার কাছে যা আছে তাই নিয়ে খুশি থাকুন। আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যারা সারাদিন শুধু নাই নাই বলে। তাদের কাছে প্রচুর অর্থ সম্পত্তি থাকা সত্ত্বেও তারা সারাদিন বলে আমার কিচ্ছু নেই, ওই কটা অল্প টাকায় কিছু হয় নাকি। সময় আসলে আপনি দেখতে পাবেন যাদের কাছে সবকিছু থাকা সত্ত্বেও যারা শুধু নাই নাই বলেছিল, দেখবেন তাদের কাছে সেই জিনিসটাও থাকবে না। তখন তারা আফসোস করবে, কেন আমার কাছে থাকা সত্ত্বেও আমি শুধু নাই নাই করেছিলাম। আপনার কাছে যে টাকা এবং সময় আছে সেটাকে সঠিকভাবে ব্যবহার করুন, কারণ টাকা এবং সময় এই দুইটা জিনিস সবসময় থাকে না। তাই বর্তমানে সময়কে কাজে লাগান। পৃথিবীতে মানুষ চিরকাল বেঁচে থাকে না, তাই আজ যদি আপনার এমন কোনো ইচ্ছা থাকে আর সেই ইচ্ছা পূরণ করার সামর্থ্য আপনার থাকে, তাহলে সেটা পূরণ করুন। কারণ আপনি আজ আছেন, কাল নাও থাকতে পারেন। অপূর্ণতা নিয়ে এই ছোট্ট একটা জীবন ত্যাগ করার কোনো মানেই হয় না। হ্যাঁ, হয়তো সব ইচ্ছা পূরণ করার সামর্থ্য আমাদের হয় না, কিন্তু যে ইচ্ছা পূরণ করার সামর্থ্য আছে সেটা পূরণ করুন। ধরুন আপনার একটা আইসক্রিম খেতে কিংবা একটা জামা কিনতে খুব ইচ্ছা হয়েছে, আপনি একটা আইসক্রিম বা একটা জামা কিনতেই পারেন। একটা আইসক্রিম বা একটা জামা তো খুব বেশি দাম না, তাই বলে আপনি যদি এখন একটা 40 বা 50 হাজার টাকার দামি ব্র্যান্ডের জামা পছন্দ করেন, তাহলে সেই ইচ্ছা পূরণ করা তো উচিত নয়। কারণ আপনার টাকা আছে বলেই যে আপনি খরচ করবেন বিষয়টা তো এমনও নয়, তাই না? আমাদের চারপাশে প্রায় দেখা যায় ছেলে ক্লাস 9-10-এ কিংবা কলেজে পড়ে এক টাকা ইনকাম না করে বাবা মাকে প্রেশার দিচ্ছে তাকে R15 bike কিনে দিতে হবে। তাকে যদি তার বাবা মা বাইক কিনে না দেয় তাহলে ফ্রেন্ডের সামনে তার নাকি ফেস লস হবে, এমন হাজারো বাহানা দিয়ে থাকে। এমনকি সুইসাইড করার হুমকি দিয়ে পর্যন্ত বাবা মাকে ঋণী করে তারপর একটি বাইক কিনে। অনেকে তো আবার সত্যি সত্যি সুইসাইড করে। আমি এমন ইচ্ছার কথা মোটেও বলিনি, আমি সেই ইচ্ছার কথা বলেছি যেটি পূরণ করার সামর্থ্য আপনার আছে। আপনার এখন একটা 10 লাখ টাকার গাড়ি কেনার সামর্থ্য আছে, তাহলে আপনি সেই গাড়ি কিনবেন, কিন্তু সেই গাড়ি কেনার আগে 10 বার ভাববেন আদৌ সেটা বহন করার মতন সামর্থ্য আপনার আছে কিনা। হঠাৎ করে যদি আপনার পরিবারের কারোর কোনো বড় রোগ হয়ে যায়, সেটা নিরাময় করার সামর্থ্য আপনার আছে কিনা, সেই সমস্ত দিক বিবেচনা করার পরেই আপনি একটা গাড়ি কিনবেন। নিজের ইচ্ছা অবশ্যই পূরণ করবেন, কিন্তু সেই ইচ্ছা পূরণ করার আগে দেখবেন সেটা বহন করার মতন সামর্থ্য আপনার আছে কিনা। কোনো কিছু কেনার আগে নিজেকে অবশ্যই প্রশ্ন করবেন, এটা কি আমার দরকার নাকি শুধুই বিলাসিতা? আর যদি উত্তর বিলাসিতা হয় তাহলে সেই জিনিসটা কেনার কোনো দরকার নেই। আপনার যদি আপনার কাজের জন্য একটা কম্পিউটার কেনার প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই একটা কম্পিউটার কিনবেন। 40-50 হাজার টাকার ভিতর আপনি খুবই সুন্দর একটা কম্পিউটার কিনতে পারবেন। এর জন্য আপনাকে 2-2.5 লাখ টাকা খরচ করে আইম্যাক কেনা তো কোনো দরকার নেই। ভাই, জীবনকে উপভোগ করতে শিখুন। আপনার মধ্যে ভোগের চিন্তা যত বেশি হবে, উপভোগের মাত্রা তত কমতে থাকবে। মনে রাখবেন, happiness is not a destination, it's a journey. ধন্যবাদ সবাইকে।